নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজছে তোমার ঘড়িতে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজছে। আমরা ছটা ট্রেনে যাব। চলো তাহলে, আমি ছোটো মেয়ের বাড়ি যাচ্ছি, ছোটো মেয়েকে দিতে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে সব কথা হবে আর যেতে যেতে সবই দেখাবো। চলো তাহলে আমার সাথে। এখন আমি প্রতিদিনই বৈকালে বেরোচ্ছি, দেখেছো তো? হ্যাঁ দেখো, আমরা মানে বেরিয়ে যাচ্ছি ঘর থেকে। ছোটো মেয়ে আর আই আমাদের সাথে যাচ্ছে। ও তো কোনো দিন ছাড়বে না, আমি যেখানে যাব সেখানেই যাবে। তারপরে ও সানা চলে যাচ্ছে না, আমার ছোটো মেয়ের নাম সানা, আমার সানা চলে যাচ্ছে, ওরা আরও বেশি মজা। আর আমরা টোটোয় চেপে পড়েছি। দেখো আমরা যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর আজকে জানো তো ভীষণ রোদের জোর, এখনও পর্যন্ত দেখো ছটা বাজতে যাচ্ছে, এত রোদ না তোমাদের কি বলবো। আমাদের পাঁচটা সাড়ে পাঁচটা ট্রেনটা যাওয়ারই কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বললো এত রোদের মধ্যে বেরোবে, ওই জন্য আমরা ছটা ট্রেনটায় ধরলাম। আর দেখো ট্রেনে উঠেও পড়েছি। আর বললে বল বিশ্বাস করবে না তোমরা, আমরা ছুটতে ছুটতে এসে ট্রেনটা ধরেছি জানো। আমাদের মানে কি বলবো বলো তো, মানে দেরি হয়ে গেছে টোটোটা আসতে, জানো তো। টোটো পাচ্ছিলাম না, বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দিয়ে টোটোটা পেলাম। পেলে মানে চার মিনিট বাকি ছিল টিকিটটা কাটতে, মানে যতক্ষণ দিয়ে আমরা তো এসে আগেই ট্রেনে উঠে বসে পড়লাম। আর হাজব্যান্ড টিকিটটা কেটে নিয়ে তারপরে এসে বসলো। যাই হোক, ঠাকুরের কৃপায় আশীর্বাদে সব কিছুই হয়, মানে আমি আমাদের যেখানটা যাওয়ার ঠিক আমরা চলে যাব। আর দেখো ছোটো মেয়ের বাড়িতে ছোটো মেয়েকে দিয়ে আবার মানে বিষণ্ণ মুখ নিয়ে ফিরে এলাম, কারণ মনটা ভীষণ খারাপ। ও তো আবার কালকে কলকাতা চলে যাবে। হ্যাঁ, এখানে থাকলে তবুও মাঝে মধ্যে আসতো একদিন দুদিন। আর আই দেখো কীরকম স্টেশনের মধ্যে এসে কেমন দেখো নাচানাচি করছে, যেহেতু প্ল্যাটফর্মে আমরা বসে আছি, ও সমানে নেচে যাচ্ছে। আমি বলছি নাচিস না রে, এক্ষুনি ট্রেন চলে আসবে। ওর খুব মানে আনন্দ, বাইরে তো এমনি বেরোতে পারে না ধরো, সবসময় স্কুল আর ঘর, যেটুকু আমরা নিয়ে যাই সেইটুকু। এটা হচ্ছে মেমারি স্টেশন জানো তো। আর দেখো ট্রেন, ওইদিকে ট্রেন চলে এলো, এবারে আমাদেরটা আসবে। আর কি সুন্দর সিনারিগুলো করা রয়েছে দেখো, খুব ভালো লাগছে। আর মেমারি স্টেশনের প্ল্যাটফর্মটা না খুব সুন্দর জানো তো, খুব ভালো লাগছে দেখতে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে এত হাওয়া না স্টেশনে। তারপরে দেখো পরের দিনে সকালবেলায় আবার তোমাদের কাছে চলে এলাম। আবার মানে আজকের দিনটা আবার শুরু হলো, কারণ আজকে মানে আবার সেই ব্যস্ততা, সকাল সেই ছটা থেকে বেলা একটা পর্যন্ত খুবই ব্যস্তর মধ্যে থাকি। আর ব্যস্ততায় থাকার একটাই কারণ দেখো, আমার সংসার, আমাকে তো ব্যস্ততার মধ্যেই থাকতে হবে। আমি তো অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এই সংসারটা পেতেছি বলো।
আমার সন্তানদিকে ভালো রাখার দায়িত্ব আমার, আমার সংসারটা ভালো রাখার দায়িত্ব আমার, আমার হাজব্যান্ডকে ভালো রাখার দায়িত্ব আমার। এগুলো তো সবই আমার মধ্যেই পড়ে না বলো? অতএব আমি যদি ঠিক থাকি আমার সংসারটাও আশা করি সব ঠিক থাকবে, এটাই আমি ভাবি। আমি সকালবেলায় উঠি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, যেন আমি মানে সকাল থেকে মানে সবারই মানে মনের মতো হয়ে সবাইকে ভালো রাখতে পারি, এইটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কারণ আমার ওপরই সবাই আমার সংসারে ডিপেন্ড করে, যে রোজগারের হয়তো করে না, সেটা আমার হাজব্যান্ডই রোজগারটাই করে, আর তো রোজগারের কেউ নাই। আর আমার মেয়ে, ওকে দোকান করে দিয়েছি, ও দোকান নিয়ে ব্যস্ত থাকে। এবারে সংসারে যাবতীয় কাজকর্ম বলো, যদিও কাজের লোক আছে, তা কাজের লোক থাকলেও নিজেকে কিছু করে নিতে হয়। তারপরে এদকো স্নান টান করে আমি এদকো পুজো টুজো দিয়ে একটু আজকে ধুনো দিয়েছি। ধুনোটা দিয়ে আমি গোটা ঘরে একটু ধুনোটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ধুনোর গন্ধটা না খুব ভালো লাগে। আর কী বলো তো, অন্য দিনে না পুজো করতে ভীষণ বেলা হয়ে যায়, তো দিয়ে না ধুনোটা দেওয়া যায় না। ধুনোটা দেখবে সকালবেলায় দিলে না খুব ভালো লাগে। আর ওই জন্যে আমি সকালে ওই জন্য ঝাঁটটাট দিয়ে নিলাম, কারণ কাজের মেয়ে এখনও আসে নাই। আমি দেখলাম ঝাঁটটা দিয়ে তারপরে আমি ধুনোটা দেবো। আমার আবার কী বলো তো, কিছু নিয়ম নীতি আমি মানি। আমার এই পুজো করার পর ঝাঁট দিতে বা তোমার ধুনো দিতে এইগুলো আমার ভালো লাগে না। আমার মনে হয় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করব, দিয়ে তারপরে আমি পুজো করব, ধুনো দেবো, ধূপ দেবো, এটা। আর হাজব্যান্ড দেখো বাজার করে নিয়ে চলে এসছে। আর বাজার কি করবে বলো তো, এত সবজির দাম, এত সবজির দাম, মানে বাজারে আগুন বেরোচ্ছে যেন সবজির দামে। দিয়ে দেখো মানে পুনকা শাক, তারপর এসব নিয়ে এসছে। চুনো, মানে আমরা মোরলা মাছটা, মানে চুনো মাছটা খেতে খুব ভালোবাসি বড় মাছের থেকেও। ওই জন্য আমি বলেছি মাঝে মধ্যে তুমি মোরলা মাছ, আর মোরলা মাছেরও ভীষণ দাম, চিংড়ি মাছ, মোরলা মাছ, এগুলো আমার বাড়ির মানে আমার মেয়েরা, আমার না রায় এসব খেতে ভালোবাসে। দিয়ে ওই জন্যে নিয়ে এসছে। আমি একদম বেছেই নিয়ে এসেছিলাম, আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এ দেখো পুনকা শাকটাও আমি বাছলাম, ধুলাম, দিয়ে এটা একটু পোস্ত দিয়ে ভাজবো। আর আজকে তোমার রান্না করবো ওই কলা মানে বরবটি, বরবটি, বেগুন, বড়ি, আলুর তরকারি করবো। মূলো এনেছে, মূলো এই দিয়ে তরকারি করব। আর দেখো ওই বড়িগুলো কিনে আনা করালাম, কারণ আমি ঘরেই বড়ি দিই, কিন্তু আমার দেওয়ার মতো সময় হয় নাই। যা গরম পড়েছিল, মানে বড়ি দিতে গিয়ে আমি হয়তো ভাজা হয়ে যেতাম রোদে, সেই জন্য আমি আর বড়ি দিতে পারি নাই। আমার কিনেছে, কিন্তু বড়িটা খুব ভালো, তোমরা দেখেই বুঝতে বড়িটা একদম ফ্রেশ আর কি হালকা একদম বড়িটা, ওই জন্য আমি কিনে নিয়ে আসা করেছি দু প্যাকেট। এই বড়িটা নিয়ে আসছি, এটা অনেক দিন হবে, দৈনিক তো আর বড়ি খাবো না, ওইসব তরকারি শুক্তো টুক্তো করলেই বড়িটা লাগে। দিয়ে আমি এই সবজিটা রান্না করব, আর তোমার যে মোরলা মাছটা নিয়েছে ওইটা ঝাল করব। আর প্রতিদিনই কী রান্না করব বলো তো, মাছ মাংস তো প্রতিদিন খেতে ভালো লাগে না, মনে হয় তো মাঝে মাঝে সবজি টবজিও খাই, ওই জন্যে মানে সবজিটাই বেশি রাঁধতে আমার ভালো লাগে। আমার তো বাড়িতে মানে আমার বড় মেয়ে তো ভাতই খায় না, ও তো রুটি খায়, ও ওর তো সবজিটা একটু বেশি লাগে না, ও বলবে মা আমাকে সবজি করে দেবে, আলু খাবে না, তাহলে এবার কী রান্না করবো বলো। তাই যাই হোক, প্রতিদিন এর কাজ তো প্রতিদিন এইভাবেই করতে হবে, ভাবনা চিন্তা করেই তো রান্নাটা করতে হয় বলো। মানে কী রান্না করব সেটা আগেই ভাবতে হয়, তারপরে টিফিনের জোগাড় আছে, টিফিন করতে হয়, সব কিছু করতে হয়। তবুও মানে বড় মেয়ে সকালবেলায় উঠি রুটি যদি বলি এই তরকারিটা রুটির সাথে করবি, ও করে নেয়। ও মেয়েকে স্কুলে দিয়ে আসে, দিয়ে এসে মানে সকালে টিফিনটাও অন্তত বানিয়ে নেয়। আবার কোনো কোনো দিন বলে মা তুমি সবজি কী টিফিনের সবজি হবে সেটা তুমি করে দাও, তারপরে আমি রুটিটা আমি করে নেবো, আমি আবার করে করে দিই। এবারে তোমার এই চার পাঁচটা মানুষ টিফিন তো একটু করতে হবে। আমাদের ওই যে সকালে চা বিস্কুট খেয়ে একবারে দুপুরে একটায় ভাত খাবো সেটা না, আমাদের মাঝে এই নটা সাড়ে নটার মধ্যে একটু টিফিন না করলে না আমাদের বেশ আমাদের মানে হয় না কো। আমরা মানে প্রথম থেকেই এটা আমরা অভ্যাসে পরিণত হয়েছে, সেই জন্যে আমাদের সকালে টিফিনটা করতে হয়। আর এই সবজিটা খেতেও খুব ভালো লাগে, তোমরা করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। বরবটি দিয়ে বেগুন, মূলো, আলু এসব দিয়ে সবজিটা, একটু বড়ি দিলে তো আরও ভালো লাগে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি প্রায় রেডি। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। একটু জল দেবো, দিয়ে তোমার একটু মিষ্টি দেবো। মিষ্টি বলতে একটু গুড় দিই তোমাদের বলেছি, এখন আমি চিনি খাই না, গুড় এই জলটা গরম করে এক ইয়ে রেখে দিয়েছিলাম, এই অল্প জল দিয়ে এটা একটু সিদ্ধ হয়ে যাক, দিয়ে তারপর একটু মাখা মাখা হলেই এটা নামিয়ে নেবো। আর দেখো মোরলা মাছগুলো দেখেছো কত বড় বড়, এই মোরলা মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে এটা আমি ঝাল করব। ওই তোমার সর্ষে পোস্ত আর তোমার জিরে একটা টমেটো এটা পেস্ট করে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আমি কি রান্না করেছি তোমরা দেখে নাও একবার, যদিও আগে তোমাদেরকে বললাম, তবুও তোমরা একবার দেখে নাও। তাহলে আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক করবে, কমেন্ট করবে। টাটা।